কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়েসাতি তো একটা প্রধান সমস্যা এই মুহূর্তে কিন্তু রয়েছে। তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে একাকিত্বের সমস্যা। তো একাকিত্বের যে জায়গাটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের এখন হচ্ছে, এটা কিন্তু খুব কষ্টদায়ক কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তার কারণ দেখুন, প্রথম কথা হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকারা সবসময় যে খুব খুব সোশ্যালি কানেক্টেড থাকতে ভালোবাসেন তা নয়। কুম্ভ রাশির জাতক জাতিকারা একা থাকতেই ভালোবাসেন, কিন্তু একা থাকা আর একাকিত্ব এর মধ্যে তো একটা বেসিক ডিফারেন্স আছে। তো একাকিত্বের যে গ্রাস করার জায়গাটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের এটা মুহূর্তে রয়েছে না, সেটা অত্যন্ত মাত্রায় কষ্টদায়ক। এবং তার সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানসিক ক্ষেত্রের একটা যে আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন, সেটা কিন্তু এই মুহূর্তে প্রচন্ড রকম পরিলক্ষিত হচ্ছে। কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই জায়গাটাকে কিন্তু দূর করার চেষ্টা করব, কারণ এই ভিডিওটা দেখার পর আমার মনে হয় না কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই জিনিসটা দরকার হবে কি একাকিত্বের জায়গাটা আপনাকে কিন্তু হয়তো আর গ্রাস করতে পারবে না। তার কারণ আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু আপনাদের একাদশপতি এবং তার সঙ্গে আপনাদের দ্বিতীয় পতি বৃহস্পতি তিনি আপনার ফোর্থ হাউসে অবস্থান করছে এবং এই যে আগস্ট মাসের 20 তারিখ দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের 10th house এবং আপনাদের ক্ষেত্রে তৃতীয় ভাবের অধিপতি মঙ্গলের নক্ষত্রকে কিন্তু কানেক্ট করতে যাচ্ছে। এই যে মঙ্গলের নক্ষত্রকে কানেক্ট করার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে সাড়ে সাতির জন্য যে কিছু প্রবলেমস তৈরি হয়েছিল এবং যে সাড়ে সাতির কারণে যে প্রবলেমস গুলো কিন্তু কন্টিনিউ করছিল, সেখান থেকে কিছুটা বেটারমেন্ট ফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তো কোন কোন জায়গায় তার বেটারমেন্ট থাকবে সেটা নিয়ে মোস্ট আলোচনা থাকবে। দ্বিতীয়ত যে জায়গাটা আলোচনা থাকবে সেটা হচ্ছে তিনটি নক্ষত্র, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু কিরকম ফলাফল আপনারা পাবেন এবং কোন তারায় দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং মোস্ট ইম্পর্টেন্ট কত দিন অবস্থান করবে। তো আগস্ট মাসের 20 তারিখ থেকে আর 28শে নভেম্বর 2024 পর্যন্ত সময় দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের mrigashira nakshatra অর্থাৎ আপনাদের 10th house এবং তৃতীয় ভাবের অধিপতি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গাটা থাকছে সেটা হচ্ছে 9 অক্টোবর 2024 দেবগুরু বৃহস্পতি mrigashira নক্ষত্রে কিন্তু রেট্রোগ্রেড মোশনে যেতে চলেছে। আর বিন্দু মাত্র দেরি না করে আমরা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কি কি ফলাফলের কারণে তৈরি হবে সেটা কিন্তু আলোচনা করব। লাস্টে গিয়ে আমরা নক্ষত্র ভিত্তিক দেখবো, তারা ভিত্তিক দেখবো কোন জায়গায় দেবগুরু বৃহস্পতি কিন্তু অ্যাকচুয়াল অবস্থান করছে এবং কি অ্যাকচুয়াল ফল আপনারা কিন্তু নক্ষত্র ওয়াইজ পেতে চলেছেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি কুম্ভ রাশির অন্য সব জায়গাকে ছেড়ে দিয়ে আগে হেলথের জায়গা আলোচনা করব, কারণ আমরা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে শারীরিক ক্ষেত্র নিয়ে কিন্তু একটা ট্রাভেল আমরা কিন্তু ভীষণ রকম পরিলক্ষিত করতে পারছি। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই যে দেবগুরু বৃহস্পতির mrigashira নক্ষত্রের অবস্থান, কোথাও গিয়ে খুব 20শে আগস্টের পরবর্তী সময় থেকে আপনারা হেলথ নিয়ে কিছুটা কিন্তু দুশ্চিন্তা মুক্ত হতে পারবেন, কারণ আপনাদের লগ্নের ওপর বসে থাকা শনিদেব রেট্রোগ্রেড অবস্থায় থাকা এবং দ্বিতীয় রাহু কোথাও গিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিভিন্ন রকম কিন্তু ডিস্টারবেন্স দিচ্ছে। শারীরিক ক্ষেত্রে ইনফেকশন জাতীয় সমস্যা, কারণ এই মুহূর্তে আপনাদের অষ্টম ভাবের ওপর কিন্তু কেতু অবস্থান করে রয়েছে। তো ইনফেকশন জাতীয় সমস্যা প্রপারলি রোগ আইডেন্টিফাইড না হওয়া এবং ভুল চিকিৎসার যে জায়গাটা কুম্ভ রাশির মানুষের জন্য রয়েছে সেখান থেকে কিন্তু অনেকটা বেটারমেন্ট আপনি কিন্তু অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং সব থেকে বড় সমস্যা যেটা হয়ে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে পেটের সমস্যা, কারণ কুম্ভ রাশির জাতক জাতিকারা লাস্ট কিছু সময় ধরে ডাইজেস্টিভ সিস্টেম সংক্রান্ত জায়গা নিয়ে কিন্তু ভীষণ রকম সমস্যার মধ্যে রয়েছেন, যেখান থেকে কিন্তু সকালের শুরু থেকে আর রাত্রিরে শোয়া পর্যন্ত বিভিন্নভাবে আপনাদের কিন্তু কষ্ট পেতে হচ্ছে। তাদের জন্য বলবো এখন কিন্তু সেই রকম জায়গা থেকে অন্তত বেটার কিছু ফলাফল আপনারা কিন্তু শারীরিক ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর যে সকল মানুষরা একটু এজেড রয়েছেন, যাদের কিন্তু ব্যথা যন্ত্রণা এবং লিভার কিডনি ওরিয়েন্টেড সমস্যা রয়েছে, তারা অত্যন্ত ভালো ফলাফল দেবগুরু বৃহস্পতির mrigashira nakshatra অবস্থানের ফল দরুন অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর আগেও বললাম যে মানসিক ক্ষেত্রে আপনার কিন্তু ডিপ্রেশন এবং একাকিত্বের যে জায়গাটা কিন্তু ভীষণ রকম গ্রাস করছিল, যেখানে কমিউনিকেশন করতে ভাল লাগছিল না, লাইট জ্বললে ভাল লাগছিল না, অন্ধকার ঘরে থাকতে ভাল লাগছিল, তাদের জন্য কিন্তু এখন এই সময়টা অত্যন্ত অত্যন্ত একটা পজিটিভ সময় থাকবে এবং আপনি ডিপ্রেশন মুক্ত একটা লাইফ বা বলতে পারেন একটা পজিটিভিটির দিক কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে কিন্তু এনার্জেটিক জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। আপনি এজেড মানুষ হতে পারেন, ইয়ং এজে হতে পারেন, যে কোনো ক্ষেত্রে আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা হলে এই সময় শারীরিক ক্ষেত্রে মানসিক ক্ষেত্রে একটা বেটারমেন্ট প্রাপ্ত করবেন। এবং অত্যন্ত সুখের দুটো জায়গা যেটা কুম্ভ রাশির এই সময় থাকবে সেটা হচ্ছে মা এবং তার সঙ্গে কিন্তু আপনাদের সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার একটা ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই এই সময়কালের মধ্যে থাকবে। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই মুহূর্তে কুম্ভ রাশির কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা, কারণ সাড়ে সাতি চলাকালীন কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকে যে ফাইন্যান্সিয়াল কন্ডিশনে দাঁড়িয়ে আছেন, আমি 100% শিওর আজকে যদি আপনার 50 বছর বয়স হয়ে থাকে আপনি খুব ভালো বুঝতে পারবেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা আপনার বয়স 50 প্লাস, আপনি হিসাব করে দেখুন সারা জীবনে আজকের মতন ফাইন্যান্সিয়াল কন্ডিশনে আপনাকে কোনোদিনই পড়তে হয়নি এবং এতটা ঋণ ধার যে কি কারণে আপনার হয়েছে সেটাও আপনি আইডেন্টিফাই করতে পারছেন না আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। তো তাদের জন্য বলবো এই সঞ্চার অর্থাৎ আগস্ট মাসের 20 তারিখ থেকে আর নভেম্বর মাসের মোটামুটি 28 তারিখ পর্যন্ত সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির মধ্যেও ফাইন্যান্সিয়াল ট্রাভেল থেকে কিন্তু অনেকটা নিজেকে মুক্ত করতে পারবেন। এবং এই মুহূর্তে সোর্স অফ ইনকাম কিন্তু ডেভেলপ করবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, সেটা এনি টাইপ অফ সোর্সের জায়গা থেকে হতে পারে, সেটা আপনার কর্মক্ষেত্র চাকরি ক্ষেত্রের জায়গায় হতে পারে, সেটা আপনার বিজনেস ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার সেলফ প্রফেশনে হতে পারে এবং সেটা কিন্তু আপনার হতে পারে আপনার পিতৃসূত্রের, সেটা আপনার মাতৃসূত্রের কোনো জায়গা থেকে, বা সেটা কিন্তু আপনার হতে পারে কোনো পৈতৃক সূত্র বা জ্ঞাতিদের সূত্র থেকে আপনার কিন্তু এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল কিন্তু কিছু একটা ইমপ্রুভমেন্ট আপনাকে কিন্তু ঘটতে হবে। এই মুহূর্তে কিন্তু ভীষণ ভালো সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। সেকেন্ড যে জায়গাটা বলবো, এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের লং টার্ম ইনভেস্টমেন্ট কিন্তু অত্যন্ত ভালো হবে এবং যাদের পূর্বে কোনো লং টার্ম ইনভেস্টমেন্ট করেছিলেন কিন্তু ইনভেস্টমেন্টটা কোথাও গিয়ে টালমাটাল মারছিল, লসের জায়গা তৈরি হচ্ছিল, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করবেন। এবং সব থেকে বড় কথা, নতুন কাজ এই সময় কিন্তু কুম্ভ রাশির জন্য তৈরি হবে এবং সেই কাজের দরুনও কিন্তু আপনারা যারা অ্যাডভান্স নিয়ে কাজ করেন, আপনারা যারা কোনো ক্ষেত্রে কোনো রকম অ্যারেঞ্জমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমে যারা কিন্তু কাজ করেন, যে কোনো ক্ষেত্রে আপনারা কোনো কিছুকে গ্যাদারিং রিলেটেড জায়গায় কাজ করেন, যে কোনো ক্ষেত্রে কন্ট্রাক্ট নিয়ে যারা কিন্তু কাজ করেন, তাদের ক্ষেত্রে বলবো নতুন কাজ ঢুকবে, অ্যাডভান্সের জায়গা কিন্তু এখন থাকবে এবং সেখান থেকে কিন্তু একটা ফাইন্যান্সিয়াল গেন আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবে। আর আগস্ট থেকে কিন্তু অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রপার্টি সূত্র থেকেও কিন্তু কিছু অর্থপ্রাপ্তির জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সো যে কোনো ক্ষেত্রে এখন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। তৃতীয়ত যে জায়গাটা কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো সেটা হচ্ছে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা। কারণ কোথাও গিয়ে সম্পর্ক রিলেশনশিপের জন্য কিন্তু ভীষণ রকম শত্রুতা বা বলতে পারেন জ্ঞাতি আপনজনের কাছ থেকে শত্রুতা, এটা ভীষণ ভীষণ দুঃখজনক হয়ে যাচ্ছিল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। তার কারণ কোথাও গিয়ে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের এই জ্ঞাতি শত্রুতার জায়গাগুলোকেও ভীষণ রকম ভাবে কিন্তু ইমপ্লিমেন্টেশন করে দিচ্ছিল। আপনাদের ক্ষেত্রে আপনাদের আপনজন রক্তের সম্পর্কের সঙ্গে কিন্তু ভীষণ রকম শত্রুতার জায়গা তৈরি হচ্ছিল। তাদের জন্য বলবো এই সময় কিন্তু শত্রুতা রিলেটেড সমস্যাটা অনেকটা অনেকটা রিকভারি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে। কারণ অষ্টমে কেতুর অবস্থান এবং সেখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তার মানে কোথাও গিয়ে কুম্ভ রাশি জাতক জাতিকারা সম্পর্ক রিলেশনশিপ গুলো থেকে অত্যন্ত ভালো ফলাফল কিন্তু পাবেন। পারিবারিক ক্ষেত্রে কিন্তু কিছুটা উন্নতি আপনাদের জন্য তৈরি করবে এবং পারিবারিক ক্ষেত্রে কমিউনিকেশন গ্যাপটাকে কিন্তু মেটাতে অনেকটা সাহায্য আপনাকে করবেন। পারিবারিক বিবাদ, পারিবারিক মিসআন্ডারস্ট্যান্ডিং বা পারিবারিক ক্ষেত্রে কিন্তু যে একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন চলছিল সেখান থেকে অত্যন্ত ভালো ফলাফল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং দেখবেন সম্পর্ক রিলেশনশিপের কিন্তু একটা ডেভেলপমেন্ট আপনাকে এই সময় দেবে। এবং সব থেকে বড় যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে এই সময় আপনার সন্তানের কিছু ডেভেলপমেন্টের জায়গা, সেটাও কিন্তু এই সময়কালে বেশ ভালো পরিলক্ষিত হতে চলেছে যদি আপনার রাশি হয়ে থাকে কুম্ভ রাশির জাতক জাতিকা আপনি কিন্তু হয়ে থাকেন। এবার যে জায়গাটা কুম্ভ রাশির ক্ষেত্রে আলোচনা করবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। কারণ এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি ফোর্থে অবস্থান করে 10th হাউসে দৃষ্টি দিচ্ছে এবং 10th হাউসের লর্ডের নক্ষত্রে কিন্তু অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। তার মানে দশম ভাব কর্মক্ষেত্র কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভীষণ রকম অ্যাক্টিভ হয়ে যেতে চলেছে এই সময়কাল থেকে। মানে সাড়ে সাতির কারণে যে কুম্ভ রাশির জীবনে কর্ম নিয়ে যে দুশ্চিন্তা, কর্মের যে টালমাটাল সিচুয়েশনটা তৈরি হচ্ছিল তার যে প্রভাব, খারাপ প্রভাবটা কিন্তু দেবগুরু বৃহস্পতি অনেকটা আপনাদের ক্ষেত্রে এবার কাটিয়ে দেবেন। কারণ অনেক ক্ষেত্রে এখন কিন্তু দেখা যাবে আপনার কর্মের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, নতুন ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তি, কর্মের ক্ষেত্রে কিন্তু কিছু ইনক্রিমেন্ট, প্রমোশন এবং সব থেকে বড় কথা কর্মের পরিবেশের জায়গাটা কুম্ভ রাশির যেটা টক্সিক হয়ে গেছিল না, সেখান থেকে কিন্তু অনেকটা ভালো ফলাফল আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এই মুহূর্তে প্রদান করবে। আর যে সকল কুম্ভ রাশির মানুষের অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন হয়েও একটা চাকরি পরিবর্তন করতে গিয়ে কিন্তু মাথার ঘাম পায়ে পড়ছিল, তারা কিন্তু এই মুহূর্তে খুব সাকসেসফুলি নিজেদের কর্মের জায়গাটাকে কিন্তু পরিবর্তন এবং কর্মের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে নতুন চাকরি প্রাপ্তির জায়গা আপনাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে এখন যে জায়গাটা কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, দ্বিতীয় রাহুর অবস্থান থাকছে এবং দ্বিতীয় ভাবের অধিপতি ফোর্থে অবস্থান করছে, তার মানে কর্মক্ষেত্রের জায়গায় বিবাদ আর্গুমেন্টসটা কিন্তু এড়িয়ে চলার চেষ্টা কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। এবং সব থেকে বড় কথা, অনেকেই কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু আপনার বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে একটা কিন্তু থ্রেটনিং পেয়েছিলেন যে আপনি এবার কিন্তু অন্য কিছু দেখুন, কারণ আপনার জন্য কোম্পানি কিন্তু অন্য কিছু ভাবছে। এই রকম ধরনের যারা কিন্তু ক্লোজ কল পেয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা অনেকটা রিল্যাক্সেশন দেবে এবং এই মুহূর্তে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই জায়গাটা শুধুমাত্র কিন্তু আপনাকে কিছুটা টেনশন দেওয়ার জন্যই করা হয়েছিল। এই জায়গার কিন্তু একটা বেটারমেন্ট কুম্ভ রাশির জাতক জাতিকারা ভীষণভাবে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। জায়গাটা কিন্তু আপনারা অবশ্যই মিলিয়ে আপনার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট থাকতে চলেছে। আর কর্মক্ষেত্রের জায়গায় এই মুহূর্তে কিন্তু নতুন কর্মপ্রাপ্তি বা যারা কিন্তু একদম ফ্রেশার্স রয়েছেন তাদের ক্ষেত্রেও কর্মপ্রাপ্তির জন্য ভীষণ ভীষণ হেল্প কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে করে দেবে। মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা কিন্তু বলে দিই, যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা বিদেশে বসবাস করছেন, বিদেশে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু নতুন কোনো এগ্রিমেন্টে, নতুন কোনো কোম্পানিতে কিন্তু আপনাদের নতুন এনরোলমেন্ট হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং যারা কিন্তু পিএইচডির ক্ষেত্রে বিশেষত কিন্তু বা কোনো ক্ষেত্রে কোনো স্টাইপেন্ড বা কোনো ক্ষেত্রে যারা কিন্তু কোনো প্র্যাকটিস করতে যাচ্ছেন, বিদেশের জন্য যাওয়ার চিন্তা ভাবনা করছিলেন, তাদের জন্য কিন্তু সময়কালটা অত্যন্ত ভালো ফলাফল থাকতে চলেছে। এবার একটু বিজনেসের জায়গা না বলে দিলে অসম্পূর্ণ থেকে যাবে জায়গাটা, কারণ বিজনেস ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা এখন কিন্তু ভালো ফল পাবেন। কারণ অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছিল নতুন কোনো অপরচুনিটি আপনাদের ক্ষেত্রে আসছিল না। আগেও একটা কথা বললাম, যারা বিশেষত কিন্তু কন্ট্রাক্ট নিয়ে কাজ করছেন, কোনো অ্যাডভান্স নিয়ে যারা কিন্তু কাজ করছেন, তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো থাকবে এবং নতুন নতুন কাজ এই সময় কিন্তু বিজনেস ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের হবে। দ্বিতীয়ত এই মুহূর্তে কিন্তু আপনার 10th house এবং তার সঙ্গে আপনার দ্বাদশ ভাবেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকে। তার মানে বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে ডেট যদি কিছু থেকে থাকে বা ঋণ কিছু থেকে থাকে, সেইটা কিন্তু অনেকটা মেটার জায়গা কুম্ভ রাশির জাতক জাতিকাদের থাকবে। এবং দ্বিতীয়ত আমি বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু নতুন অপরচুনিটি বা নতুন ক্ষেত্রে কিছু বিজনেস এই সময় কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবং এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রেও কিন্তু শত্রুতার জায়গা থেকে অনেকটা রিলিফমেন্ট এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তো এটা তো দেবগুরু বৃহস্পতির মোটামুটি mrigashira নক্ষত্রের অবস্থানের ফলাফল একটা গেলে। এবার নক্ষত্র ভিত্তিক আলোচনাটা কিন্তু করব, কিন্তু স্টুডেন্টরা ভাবছেন কিছু বললেন না কেন। নক্ষত্র ভিত্তিক আলোচনায় স্টুডেন্টদের জন্য বেশ কিছু স্পেসিফিক পয়েন্ট কিন্তু ডিসকাস করে দেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই করে দেবো। তো চলুন নক্ষত্র ভিত্তিক আলোচনাটা শুরু করি। তো প্রথমেই আমরা ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে চলে যাব, কারণ মঙ্গলের নক্ষত্র এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার জন্ম তারাতে অবস্থান করছে। তো এই মুহূর্তে জন্ম তারাতে অবস্থানকারী দেবগুরু বৃহস্পতি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু নতুন কিছু অপরচুনিটি, নতুন কিছু দিশা আপনাকে কিন্তু এই মুহূর্তে দিতে পারে। কারণ আপনারা যারা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনারা কর্মক্ষেত্রে নতুন কোনো দিশা পেতে পারেন, আপনারা সম্পর্ক রিলেশনশিপে কোনো নতুন দিশা পেতে পারেন, বা আপনাদের ক্ষেত্রে কিন্তু কোনো লিটিগেশন বা কোনো ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে তার জন্য কিন্তু একটা নতুন পথের দিশা এই সময় কিন্তু আপনাদের প্রাপ্ত হতে চলেছে। নতুন কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তনের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত পজিটিভ সময় থাকবে। এবং সব থেকে বড় কথা, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের মানসিক ক্ষেত্রে যে ট্রাভেল আপনাদের চলছিল, মানসিক ক্ষেত্রে যে ডিপ্রেশন চলছিল, সেখান থেকে অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই অপেক্ষা করে রয়েছে। আর একটা জায়গা কিন্তু বলবো, এই মুহূর্তে কিন্তু আপনার বাড়ি সংক্রান্ত বা জমি সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে বা পাড়া প্রতিবেশীদের সঙ্গে আপনাদের এই সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে, তার কিন্তু একটা মীমাংসা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারে। এবং ধনিষ্ঠার নতুন কোনো লোন প্রাপ্তি, নতুন লোনের ক্ষেত্রে কিন্তু কিছু অপরচুনিটি এই সময় আপনার সামনে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বহু ক্ষেত্রে আপনারা যদি এই মুহূর্তে কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা পেয়ে থাকেন বা টাকা পয়সা প্রাপ্ত করার কোনো জায়গা থেকে থাকে, সেই টাকা পয়সা আপনাদের এই মুহূর্তে প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের বিশেষত কিন্তু এই সময়কালের মধ্যে থাকতে চলেছে। স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অত্যন্ত ভালো সময় থাকবে, কারণ এই সময় কিন্তু আপনারা নতুন কোনো প্রফেশনাল কোর্স এই মুহূর্তে এনরোলমেন্ট নিতে পারেন। যারা পোস্ট ডক করবেন বলে ভাবছিলেন, যারা বিদেশে গিয়ে পোস্ট ডক্টরেট করবেন বলে ভাবছিলেন, তাদের জন্য কিন্তু এই সময়কাল অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে। এবং এই জায়গায় কিন্তু যারা কোনো অ্যাপ্লিকেশন করেছেন বা বিদেশে কোনো অ্যাপ্লিকেশন করেছেন, তাদেরও কিন্তু এই সময়কালে সেটা জায়গায় সিলেকশন পর্ব সেটা কিন্তু হয়ে যাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং এই সময়কালে হায়ার স্টাডিজ এবং basic level education both of the ক্ষেত্রে কিন্তু অবশ্যই ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে ভালো ফলাফল প্রদান করবে। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রেও ভালো ফল থাকবে। বিবাহের ক্ষেত্রে নতুন কিছু সংযোগ এই সময় ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কর্মক্ষেত্রে চাকরি পরিবর্তনের সুযোগ যেমন থাকছে, তবে কর্মক্ষেত্রের জায়গায় আর্গুমেন্ট রিলেটেড জায়গাটাকে কিন্তু অ্যাভয়েড করা অবশ্যই অবশ্যই প্রয়োজন থাকবে ধনিষ্ঠার ক্ষেত্রে। আর একটা কিন্তু বলে দেবো, এই সময়কালে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা কিন্তু চোট আঘাত প্রাপ্ত থেকে একটু সাবধান সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন যদি আপনি কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা হয়ে থাকেন। দ্বিতীয় যে নক্ষত্রকে নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে শতভিষা নক্ষত্র। দেখুন, রাহুর নক্ষত্র শনি এতদিন কিন্তু শতভিষা নক্ষত্রে অবস্থান করেছিল এবং শতভিষা নক্ষত্রের মানুষের কিন্তু একটা বিরাট সমস্যার মধ্যে দিয়ে আপনাদের ক্ষেত্রে কিন্তু যেতে হচ্ছিল, যেখানে মানে মোস্ট অফ the cases আমরা দেখছিলাম আপনাদের কর্মক্ষেত্র, রিলেশনশিপের ক্ষেত্র, আপনাদের কিন্তু পারিবারিক ক্ষেত্র, মানসিক ক্ষেত্র এবং ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু ব্যাপক একটা টালমাটাল পরিস্থিতি শতভিষা নক্ষত্রের মানুষের চলছিল। সে আপনি বিজনেস করুন, চাকরি করুন, যাই আপনি করুন না কেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু সমস্যা চলছিল। শতভিষা নক্ষত্রের মানুষ কিন্তু এবার কিছুটা রিল্যাক্সেশন সেটা কিন্তু পেতে চলেছেন দেবগুরু বৃহস্পতির কারণে। কারণ শতভিষা নক্ষত্রের জন্য দেবগুরু বৃহস্পতি এবার সম্পদ নক্ষত্রকে কানেক্ট করলো, তার মানে নভেম্বর পর্যন্ত শতভিষা নক্ষত্রের মানুষের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে থাকা দুশ্চিন্তাগুলো কিন্তু ধীরে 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 কমের দিকে যাবে এবং ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে সোর্স অফ ইনকাম কিন্তু বৃদ্ধি হতে চলেছে। দ্বিতীয়ত, এই সময় কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষের হেলথের জায়গার একটা ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু অবশ্যই হতে দেখবো এবং হেলথের দিকে কিন্তু প্রপার ট্রিটমেন্ট এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন আপনি যদি শতভিষা নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। এবং আপনার প্রপার্টির ক্ষেত্রে আপনার জমি সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে বা জমি সংক্রান্ত ক্ষেত্রে বা প্রপার্টি সংক্রান্ত ক্ষেত্রে নতুন ইনভেস্টমেন্ট পরিকল্পনা যদি থেকে থাকে, সেটা কিন্তু বাস্তবায়িত এই মুহূর্তে কিন্তু হতে পারে। ইমুভেবল প্রপার্টিজ বা গাড়ি কেনার চিন্তা ভাবনা যারা করছিলেন এই সময় কিন্তু নতুন কিছু গাড়ি ক্রয় সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা বিশেষত কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে একটা জায়গা বলবো, এই মুহূর্তে কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষরা খাওয়া দাওয়া কিন্তু পরিমিত করার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে কিন্তু ফ্যাটিনেস তৈরি হতে পারে, একটু মোটা হওয়ার মতন সমস্যা এই মুহূর্তে কিন্তু দেখা যাওয়ার মানে দেখা যাচ্ছে। এই জায়গাটা কিন্তু কন্ট্রোল করে রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। শত্রুতা থেকে মুক্তি পাচ্ছেন শতভিষা নক্ষত্রের জাতক জাতিকারা এবং কর্মক্ষেত্রে কিন্তু নতুন পথের দিশা পাবেন, কর্মক্ষেত্রে কিন্তু নতুন অপরচুনিটি পাবেন এবং কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ এই সময় কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষের ভীষণ ভীষণ ভালো থাকতে চলেছে। রিলেশনশিপ জায়গাটাও অত্যন্ত ভালো ফলাফল শতভিষা নক্ষত্রের মানুষকে দেবে। পারিবারিক ক্ষেত্রে উন্নতি অবশ্যই কিন্তু থাকতে চলেছে। স্পিরিচুয়াল ক্ষেত্রে কিছু ট্যুর এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা শতভিষা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে এই সময় কিন্তু অত্যন্ত শুভ সময় থাকবে শতভিষার জন্য এবং নতুন কোনো কিছু পড়াশোনা যারা স্টার্ট আপ করবেন বলে ভাবছিলেন, যারা কোনো ক্ষেত্রে কোনো ইনস্টিটিউশন পরিবর্তন করবেন বলে ভাবছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল থাকবে। এবং কোনো কোনো ক্ষেত্রে যাদের কিন্তু কোনো না কোনো কারণে আপনার হায়ার স্টাডিজের জায়গাটা কিন্তু শুরু হয়েও কিন্তু হয়নি, কমপ্লিট হয়নি, কোনো না কোনো সমস্যার জন্য আটকে আছে, তাদের কিন্তু নতুন করে সেই জায়গাটা কিন্তু আবার কানেক্ট হওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই থাকতে চলেছে যদি আপনার নক্ষত্র হয়ে থাকে শতভিষা নক্ষত্র। বিজনেস ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় শতভিষা নক্ষত্রের মানুষকে দেবে। নতুন ইনভেস্টমেন্ট, নতুন কোনো প্রোডাক্ট বা নতুন অপরচুনিটি কিন্তু কাজ করার কিছু সুযোগ এই সময় কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষের কিন্তু তৈরি হতে চলেছে। বিবাহের সংযোগ সেটাও কিন্তু এই সময় থাকতে পারে যদি আপনি কুম্ভ রাশি শতভিষা নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। লাস্টলি আমরা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে নিয়ে আলোচনা করবো এবং শনি এই মুহূর্তে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জন্য বিপদ তাড়াতে চলে গেল। তার মানে ওভারঅল ক্ষেত্রে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে একটু সচেতন এই সময়কালের মধ্যে থাকতে হবে, বিশেষত শারীরিক মানসিক ক্ষেত্রের জায়গাতেও। কারণ কোথাও গিয়ে শতভিষা নক্ষত্রের যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু শারীরিক ক্ষেত্রে পুরনো রোগ ভোগ থেকে যেমন কিছু মুক্তির জায়গা তৈরি করবে, সেরকমই আপনাদের ক্ষেত্রে কিন্তু নতুন কিছু শারীরিক রোগ কিন্তু এই সময় তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত মানসিক ক্ষেত্রে আপনাকে যেমন পজিটিভিটির একটা জায়গা এই সময় থাকবে, কিন্তু কিছু ক্ষেত্রে কিন্তু অজ্ঞাত কোনো কারণেও আপনাকে কিন্তু বেশ কিছু দুশ্চিন্তার মধ্যে এই মুহূর্তে কিন্তু পড়তে হতে পারে। পারিবারিক ক্ষেত্রে এই সময় সম্পর্কের ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকবে। বাড়ি পরিবর্তন হওয়ার কিছু সম্ভাবনা এই সময় থাকবে বা স্থান পরিবর্তন যারা কিন্তু করার জন্য ভীষণ রকম ওরিড হয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু স্থান পরিবর্তনের সম্ভাবনা এই সময় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি কিন্তু এই সময় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে দেবে। নতুন চাকরি প্রাপ্তি সেটাও কিন্তু হতে পারে, তবে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু আর্গুমেন্ট এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ কিন্তু করার চেষ্টা করবেন। দ্বিতীয়ত এই সময় কিন্তু আপনার কিছু ক্ষেত্রে ট্রান্সফারের কিছু সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। যারা কিন্তু পূর্বে কোনো ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করে রেখেছিলেন সেটা কিন্তু স্যাংশন হওয়ার জায়গা এই সময় কিন্তু থাকতে চলেছে। লোন নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু চিন্তা ভাবনা করার প্রয়োজন এই সময় কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জন্য থাকবে। লোন কিন্তু অবশ্যই আপনি পেতে পারেন, তবে লোন নেওয়ার আগে চিন্তা ভাবনা একটু কিন্তু করে নেবেন। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ঋণধার সংক্রান্ত ম্যাটার থেকে একটু চাপ আপনার উপর কিন্তু তৈরি হতে পারে বা সেটা দেওয়ার জন্য কিন্তু আপনাকে একটু ফোর্স সেটা কিন্তু করার একটা জায়গা থাকছে, এটা কিন্তু একটুখানি দেখে নেওয়ার চেষ্টা করবেন। বিজনেস ক্ষেত্রে নতুন অপরচুনিটি কিন্তু অবশ্যই একটু বিবেচনা করে কাজ করার চেষ্টা করবেন, তবে পুরনো বিজনেস এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে কিন্তু প্রদান করবে। তবে মোস্ট অফ the cases যেটা দেখা যাবে সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের পড়াশোনার জায়গার কিন্তু ডেভেলপমেন্ট থাকবে, সন্তানের ডেভেলপমেন্ট কিন্তু এই সময় ঘটবে এবং পড়াশোনার ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু আপনাদের ক্ষেত্রে ভীষণ ভালো অপরচুনিটি থাকবে কি আপনারা যদি আপনাদের পড়াশোনা কমপ্লিট করতে চান, কোনো ফাইনাল এক্সাম দিতে চান, ফাইনাল এক্সামের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল প্রাপ্ত করবেন এবং যে কোনো ক্ষেত্রে যারা কোনো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করছিলেন, নতুন কোনো ইনস্টিটিউশনে অ্যাপ্লাই করছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু অপেক্ষা করে রয়েছে। এবং কম্পিটিটিভ এক্সামে যে সকল কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ রয়েছেন তারা অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালের মধ্যে করতে পারবেন। আর রিলেশনশিপ বা বিশেষত লাভ রিলেশনশিপের জায়গায় কিন্তু আমি বলবো এই সময় কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা মিসআন্ডারস্ট্যান্ডিংটাকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন, রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন এবং একে অপরের ওপর কিন্তু বিলিভ বা বিশ্বাসের জায়গাটা কিন্তু ধরে রাখার চেষ্টা ভীষণ ভীষণ রকম কিন্তু করার চেষ্টা সেটা করবেন। আর ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে অবশ্যই কিছু উন্নতি কিন্তু অপেক্ষা করে রয়েছে আপনার নক্ষত্র যদি হয়ে থাকে পূর্ব ভাদ্রপদ এবং আপনি যদি কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।